মঙ্গলবার সুপ্রিম কোর্টে আরজিকর কাণ্ডের শতপ্রণোদিত মামলার শুনানিতে তীব্র ভৎসনার মুখে পড়তে হয় পুলিশ প্রশাসনকে। পুলিশের উপস্থিতিতে হাসপাতালে এই ধরনের হামলা ভাঙচুর রাজ্য ঠেকাতে পারল না, বিস্ময় প্রকাশ করে সুপ্রিম কোর্ট। আর তারপরে এই ধরনের ঘটনা ঠেকাতে একটি সুপারিশ কমিটি গঠন করে দিল সর্বোচ্চ আদালত। সেই জাতীয় টাস্ক ফোর্সে থাকবেন surgeon vice admiral R K Sarian, Asian Institute of National গ্যাস্ট্রোলজির managing director doctor Reddy, Delhi এইমসের director M Srivas এবং বেঙ্গালুরুর NIMHANS এর প্রতিমা মূর্তি, যোধপুর এইমসের ডিরেক্টর ডক্টর পুরী সহ 9 সদস্যের কমিটি গঠন করে দেয় সুপ্রিম কোর্ট। এছাড়াও কেন্দ্রীয় সরকারের একজন ক্যাবিনেট সচিব, কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের সচিব থাকবেন। তাদের কাজ মূলত কি? রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের স্বাস্থ্য বিভাগের সচিবদের সঙ্গে পরামর্শক্রমে হাসপাতালগুলির নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। টাস্ক ফোর্স ডাক্তারদের নিরাপত্তা, কর্মক্ষেত্রের পরিবেশ এবং অন্যান্য বিষয় সংক্রান্ত নিয়ম বিধি রূপায়ণে একটি সুপারিশ জমা দেবে। এসব তথ্য নথিভুক্ত করে কেন্দ্রকে দিতে হবে। কেন্দ্রের তরফে তা হলফনামা আকারে পেশ করা হবে শীর্ষ আদালতে। মঙ্গলবার সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পরদিওয়ালা এবং মনোজ মিশ্রের বেঞ্চে আরজিকর মামলার শুনানি হয়। সুপ্রিম কোর্টে হাসপাতালগুলির পরিকাঠামো নিয়েও যথেষ্ট ক্ষোভ প্রকাশ করে। আরজিকর হাসপাতালে ডাক্তার ছাত্রীকে ধর্ষণ করে খুনের ঘটনায় শতপ্রণোদিত মামলায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় দেশের ডাক্তারদের সুরক্ষা নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন। মঙ্গলবার সকালে এই মামলার শুনানির শুরুতেই প্রধান বিচারপতি বলেন, এই ঘটনাটি মাত্র একটি হাসপাতালে নির্দিষ্ট একটি ধর্ষণের বিষয় আর নেই। দেশ জুড়ে তামাম ডাক্তারদের সুরক্ষা ও নিরাপত্তার সঙ্গে জড়িত ব্যবস্থাগত সম্পর্ক জড়িয়ে গিয়েছে। বিচারপতিদের পর্যবেক্ষণ, স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত সমস্ত কর্মীর নিরাপত্তা অগ্রাধিকার। হাসপাতাল হোক বা অন্য কোথাও, স্বাস্থ্যকর্মীদের জন্য আলাদা বিশ্রাম কক্ষ, শৌচালয় থাকা প্রাথমিক পরিষেবার মধ্যে পড়ে। তা কোনো হাসপাতালে না থাকা দুর্ভাগ্যজনক। এসব খতিয়ে দেখতে হবে ন্যাশনাল টাস্ক ফোর্সকে। এছাড়া কর্মক্ষেত্রে লিঙ্গ নির্বিশেষে কোনো স্থানীয় কর্মীর যৌন হেনস্থা রুখতে হবে। এসব বাদ দিয়ে টাস্ক ফোর্সেরও যদি কিছু পরামর্শ থাকে তাও জানাতে হবে শীর্ষ আদালতে। Bureau report, Samay Kolkata.